আগুন যেন থামছেই না। আবারও হরিহরপাড়ার দিলালপুরে রান্নার সময় ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত হয় দুটি বাড়ি, আহত দুই। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত দিলালপুর গ্রামে রান্নার সময় ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি বসত বাড়ি। এই ঘটনায় অসুস্থ হয়ে পড়েন দুই বাসিন্দা, জীবন নানা বিবি ও খুরশিদ আলম মোল্লা। স্থানীয় সূত্রে জানা যায়, রান্নার সময় অসাবধানতাবশত আগুন ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে ভয়াবহ রূপ নেয়। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকরা হলেন জল্লু রহমান ও জালির উদ্দিন রহমান। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আহতদের দ্রুত হরিহরপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এই অগ্নিকাণ্ডের ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 2 লক্ষাধিক টাকা বলে মনে করা হচ্ছে।
অসুবিধা নেই।
গান ছিল নাকি লাগা ঢুকতে হইতে। খাইনি যে খাই খেতে বললে যে
ওটা খাওয়ার আগে জ্যাকেট দাও।
কোথায় তো
তোমাকে
না না
মামা এখানকার বোতল একটা হয় মেয়েটার কাছে দিল পানি।
না না।
বাসার গেছে।
হাত
ভাবে ওই ঘরে রান্না করছিল, দিয়ে ওই যেভাবে আগুন চুলো থেকে উঠে আগুন লেগে যায় যেভাবে হোক, দিয়ে ওই পাশাপাশি দুটো ছেলে শাশুড়ি বউয়ের দুটো রান্নাঘর ছিল, দুটোই পুড়ে গেছে। উপরে ওই ছাদের উপরে পাটকাঠির পালা ছিল, পাটকাঠির পালা, তারপরে আপনার ওই আউড়ের পালা ছিল, তারপর ওই আপনার যে পাকা ঘরের ভিতরেও ঢুকে পড়েছিল আগুন, ঘরের ভিতরে পাটি ল্যাপ কাঁথা ছিল, এইসব ইত্যাদি সংসারে যা থাকে। তো দুটো হেসিল ঘরে ভরপুর মাল ভর্তি, হেসিল ঘরে যা থাকে যাবতীয় জিনিস, সামনে তার ছিল, মানে তারে কাপড় চোপড় সব মেলা ছিল, এসব জিনিস ভালোই ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
রান্না করতে গিয়ে তখনই আগুনটা ধরেছে, তাই তো? আচ্ছা, দিয়ে কজন তোমরা অসুস্থ কজন হয়েছে?
অসুস্থ দুজন।
আগুন নেভাতে গিয়ে নাকি?
আগুন নেভাতে গিয়ে।
ওই আগুনের তাপ হয়ে, তাই তো?
তারপর
আর দুটো ঘর পুড়ে গেছে।
দুটো ঘর পুড়েছে।
কি নাম তোমার?
খুরশিদ আলম মণ্ডল।
হ্যাঁ, আচ্ছা, বাড়ি?
খুরশিদ আলম মণ্ডল। দিলালপুর।
কিভাবে আহত কজন?
এই সিজনটা খুব উত্তপ্ত সিজন, সেই হিসাবে রান্না মহিলারা যারা করে একটু সাধারণত গ্রামের মহিলারা একটু অগোছালোভাবেই থাকে। সে রান্না করা অবস্থায় হয়তো কোনো কারণে আগুন ছুটে যাক বা কোনো কারণে হয়তো আগুন সাইড হয়ে যাক, পাটখটির পালা পাশে ছিল বা রান্নাঘরে যাবতীয় যেসব জাল দেওয়ার জন্য যেসব ছিল জানাল, সেগুলোতে আগুন ধরে গিয়ে গোটা বাড়িটা, পাশাপাশি ওখানে দুটো ফ্যামিলি, ছেলে এবং তার বাবা, দুটো ফ্যামিলিরই বাড়িঘর, রান্নাঘর, পাটকটির পালা এমনি পুড়ে যায়। সেই ক্ষেত্রে ওই আগুনের সময় ওখানকার যে ওদের যাদের বাড়ি তারাই ওখানে দাঁড়িয়ে ছিল, সেই আগুন নেভাতে গিয়ে তাদের আহত হয় এবং গোটা গা হাত পা তাদের জ্বলে অজ্ঞান হয়ে যায়। তাদেরকে কোনো রকমের স্বাস্থ্যকেন্দ্রে এসে আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করছি।
চিকিৎসা। আচ্ছা, দুজন অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ, দুজন অসুস্থ হয়।
আচ্ছা, কী নাম আপনার?
হাবিবুর রহমান, স্থানীয়।
স্থানীয়?
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।